নমস্কার বন্ধুরা, হনুমানজির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার দুঃখ দুদিনের অতিথি, শত্রুদের গল্প শেষ হবে দেখুন। সিংহ রাশি উনত্রিশে মার্চ দু হাজার চব্বিশ শুক্রবার। যদি আপনি সব কাজ সেরে ভিডিওটি না দেখেন তবে আপনি পস্তাবেন। সিংহরাশি জাতক জাতিকাদের উনত্রিশে মার্চ দু হাজার চব্বিশ শুক্রবার আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন ফলাফল পাবেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এছাড়াও আজকের এই দিনে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। হনুমানজির সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় হনুমান অবশ্যই লিখবেন, এতে আপনারা হনুমানজির আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের উনত্রিশে মার্চ দু হাজার চব্বিশ শুক্রবার আজকের এই দিনে আপনাদের প্রেমের ব্যাপারে অতিরিক্ত আবেগ থেকে সংযত থাকতে হবে। শরীরে ক্ষয় বৃদ্ধি পাবে। সন্তানের জন্য অর্থদণ্ড দিতে হতে পারে। কাজের জন্য সুনাম বাড়তে পারে। বিদেশে বাসরত বন্ধুর জন্য আপনার মন খারাপ হবে। ব্যবসায় খরচ বৃদ্ধি পাবে। একাধিক পথে উপায় করতে গেলে বিপদের সম্ভাবনা রয়েছে। কাজের ব্যাপারে উদ্বেগ বাড়বে। খেলাধুলার কারণে পুরস্কৃত হতে পারেন। ক্রোধ বাড়তে দেবেন না। পেটের পুরনো রোগ নতুন করে দেখা দিতে পারে। কর্মচারীর জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসতে পারে। অতিরিক্ত হটকারিতার জন্য শরীরে আঘাত লাগতেও পারে। পারিবারিক সম্পত্তি নিয়ে অশান্তি হতে পারে আপনার। আজকের এই দিনে আপনার প্রিয়জনের সাথে বেড়াতে যাওয়ার আগে তৈরি করা একটি পরিকল্পনা হঠাৎ বাতিল হওয়ার কারণে আপনাকে দুঃখিত করতে পারে, কারণ এমন হতে পারে যে প্রেমের হঠাৎ কোনো গুরুত্বপূর্ণ কাজ সম্পর্কিত কাজ থাকতে পারে, যার কারণে তিনি বাইরে বেড়াতে যেতে অস্বীকার করতে পারেন। যদিও এর কারণে আপনাকে নিচু বোধ করার পরিবর্তে আপনার প্রেমিকের মনোবল বাড়াতে হবে। আজকের দিনে আপনার জীবনসাথীর অপ্রয়োজনীয় দাবি আপনাকে রাগান্বিত করতে পারে। এই কারণে আপনি তাকে ভালো বা খারাপ বলতে পারেন। যাই হোক, এই রাগ দীর্ঘস্থায়ী হবে না এবং যত তাড়াতাড়ি আপনি শান্ত হবেন, আপনি সক্রিয়ভাবে আপনার জীবনসাথীর কাছে একটি উপহার উপস্থাপন করবেন এবং তার কাছে ক্ষমা চাইবেন। এই সময় শুরুতেই রাগ নিয়ন্ত্রণে করলে এই দুই দিন নষ্ট হওয়ার থেকে বাঁচানো সম্ভব। এছাড়াও জীবনে চলমান উত্থান পতন আপনার মেজাজকে বাড়িয়ে তুলতে পারে, যার কারণে আপনার মাথা ব্যথা হবে এবং আপনাকে বাড়ির বাচ্চাদের ওপর অকারণে রেগে যেতে দেখা যাবে। এমন পরিস্থিতিতে আপনার প্রকৃতিতে ইতিবাচকতা আনুন, অন্যথায় বাচ্চাদের সাথে আপনার সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। আপনি যদি সরকারি সেক্টরে কাজ করেন, তাহলে আজকের দিনে আপনার জন্য গুরুত্বপূর্ণ এবং ভালো হতে চলেছে, কারণ এই সময়ে আপনি সরকারের কাছ থেকে বেনিফিট এবং পুরস্কার পাওয়ার সম্ভাবনা রয়েছে, যা আপনাকে লাভের ভালো স্তর দেবে। আপনি যদি আপনার সিদ্ধান্তগুলি বাড়ির লোকেদের ওপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন, তবে তা করে আপনি নিজের স্বার্থের ক্ষতি করবেন। অতএব প্রতিটি পরিস্থিতিতে ধৈর্য ধরুন এবং একটি সমাধান খুঁজে বের করার চেষ্টা করুন। আজকের এই দিনটিতে কর্মজীবনে অনেক শুভ ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। অফিসের রাজনীতি হোক বা যে কোনো বিবাদ আপনার পথেই আসুক, আপনাকে দেখা যাবে প্রতিটি সমস্যা কাটিয়ে উঠতে এবং ক্রমাগত সাফল্যের সিঁড়ি বেয়ে উঠতে। যাই হোক, আপনার সাফল্য দেখে এমনকি আপনার শত্রুরাও আপনার বন্ধু হয়ে উঠবে, যার কারণে আপনি কর্মক্ষেত্রে প্রশংসিত হবেন। যদি আপনার সহপাঠী বা শিক্ষকদের কারোর সাথে আপনার কোনো বিবাদ হয়, তাহলে আপনাকে সেই বিরোধের অবসান ঘটাতে এবং তাদের সাথে আপনার সম্পর্ক উন্নত করার চেষ্টা করতে দেখা যাবে। এটি আপনাকে শুধুমাত্র শিক্ষার ইতিবাচক ফলাফল পেতে সাহায্য করবে না, বরং ক্লাসে আপনার ভাবমূর্তি উন্নত করতেও সাহায্য করবে। জীবনকে উপভোগ করার চাহিদা আপনার কতটা দেখে নিন। যোগব্যায়ামের সাহায্য নিন, যা আপনাকে শারীরিক, মানসিক ও আধ্যাত্মিকভাবে সুস্থ থাকতে শেখাবে, যাতে আপনার মেজাজের উন্নতি হয়। আপনি রক্ষণশীল বিনিয়োগে বিনিয়োগ করে আরও বেশি অর্থ উপার্জন করতে পারেন। বিষয়গুলি নিয়ন্ত্রণে রাখতে আপনার ভাইকে সাহায্য করুন।
কোনো মতবিরোধী অহেতুক ইন্ধন দেওয়ার পরিবর্তে নির্বিরোধে সেগুলিকে সমাধানের চেষ্টা করুন। সতর্ক থাকুন, কারণ কেউ আপনার ভাবমূর্তি কলঙ্কিত করতে পারে। বিতর্ক বা অফিসের রাজনীতি আজ আপনি সব কিছুতেই শাসন করবেন। সামাজিক তথা ধর্মীয় অনুষ্ঠানের জন্য শ্রেষ্ঠ দিন। আপনার স্ত্রীর আচরণ আজ আপনার পেশাদারি সম্পর্ক ব্যাহত করতে পারে। যেমন খাবার তার স্বাদ নুন থেকে আহরণ করে, কিছু অসুখিতা কেবলমাত্র আপনার সুখের মর্ম উপলব্ধি করার জন্যই জরুরি। বাজি বা জুয়া খেলায় যারা তাদের অর্থ ব্যয় করেছিল তারা আজ ক্ষতির সম্মুখীন হতে পারেন। অতএব আপনাকে বাজি থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনি তার মতামত অবহেলা করলে আপনার সঙ্গে ধৈর্য হারাতে পারেন। আকস্মিক প্রেমঘটিত সাক্ষাৎ আপনাকে বিভ্রান্ত করতে পারে। আপনি নিজেকে প্রেমে একে অপরের মধ্যে সবসময় অনুভব করবেন। এখন শারীরিক অস্তিত্ব কোনোভাবেই বিবেচিত হবে না। আপনার শরীরচর্চা করতে আপনি আজও অনেকবার ভাববেন, তবে বাকি দিনের মতো এই পরিকল্পনাটি অসফল হয়ে যাবে। আপনার জীবনসঙ্গী আজ আপনাকে অতিরিক্ত বিশেষ সময় দেবেন। আজ কল্যাণকর দিন এবং আপনি হয়তো একটি দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে মুক্তি পেতে পারেন। আজকের এই দিনে আপনার স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে হস্তক্ষেপ তাকে ক্ষিপ্র করতে পারে। মেজাজ নষ্ট করা এড়াতে তার অনুমতি নিন। আপনি সহজেই সমস্যা এড়াতে পারবেন। আকাশ আরও উজ্জ্বল হবে, ফুল আরও রঙিন মনে হবে। আপনার চারপাশের সব কিছুই চকমক করবে, কারণ আপনি প্রেমে পড়ে গেছেন। আপনার আত্মবিশ্বাস বাড়ছে এবং অগ্রগতি স্পষ্ট হয়ে উঠেছে। রাতের সময় আজ আপনি ঘরের মানুষের থেকে দূর হয়ে ছাদে বা পার্কে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। আজ আপনি বিশ্বের সবচেয়ে ধনী বোধ করবেন, কারণ আপনার স্ত্রীর এরকম আচরণ আপনাকে তাই মনে করাবে। আপনি খুব আবেগপ্রবণ হবেন, সুতরাং আপনি আঘাত পেতে পারেন। এমন পরিস্থিতি থেকে দূরে থাকুন। আপনি রক্ষণশীল বিনিয়োগে বিনিয়োগ করে আরও বেশি অর্থ উপার্জন করতে পারবেন আজকের এই দিনে। এ রাশির শুভ রং হবে কমলা এবং শুভ সংখ্যা হবে পঁয়ত্রিশ। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।